শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার মহিমা কী? এই স্নানযাত্রা কেন অনুষ্ঠিত হয় প্রতি বছর? পুরীধামে স্নানযাত্রায় কী কী বিশেষ রীতি মানা হয়? জগন্নাথ দেবের গজবেশ কীভাবে হয় এবং দু হাজার চব্বিশ সালে অম্বুবাচীর সময়সূচি ও এই সময় কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না, সেই সবগুলোই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বাংলায় এবং ইংরাজি বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা। এবার চলুন জানবো জগন্নাথ দেবের এই স্নানযাত্রা কেন অনুষ্ঠিত হয়। আর কয়েকদিন পর অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা স্নানযাত্রা। প্রকৃতপক্ষে আমরা কি জানি কেন শ্রী জগন্নাথকে স্নান করানো বা রাস্তায় বের করানো হয়? প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র শ্রী স্বয়ম্ভুর মনু একসময় পৃথিবীতে পরমেশ্বর ভগবানের দর্শন করবার অভিলাষে একটি মহাযজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেই যজ্ঞ প্রভাবে শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। এই জন্য এই দিনকে বলা হয় জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। শ্রী জগন্নাথ দেব স্বয়ম্ভুর মনুকে বলেছিলেন, হে বৎস, তোমার কল্যাণ হোক। তোমরা সবাই মিলে পবিত্র জলে আমাকে স্নান করাও, তাতে তোমাদের মন প্রাণ শুদ্ধ হবে, তোমাদের সৎ অভিলাষ পূর্ণ হবে এবং আমি দর্শন দিয়ে তোমাদের সকল পাপ হরণ করব। ভগবানের নির্দেশ মতো ওই দিবসে সুসজ্জিত স্নানবেদিতে শ্রী জগন্নাথকে আনায়ন করে মহাসমারোহে স্নান অনুষ্ঠান উদযাপিত হয়। পরে মহান ভক্ত শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই বিধানে প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব করতেন। ভক্তরা নিজ হাতে প্রভুকে পবিত্র জলে স্নান করিয়ে সুকৃতি সঞ্চয় করে থাকেন। জ্যৈষ্ঠ পূর্ণিমাতেই শ্রী জগন্নাথ দেব অবতরণ করেছিলেন। এই দিনই শ্রী জগন্নাথের পূর্ণ জন্মদিবস। তারই আজ্ঞাক্রমে ওই জ্যৈষ্ঠ পূর্ণিমা দিবসে তার মঙ্গল অধিবাস। মহাভাগবতর শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই বিধানেই শ্রী জগন্নাথ জন্মতিথি প্রত্যেক জ্যৈষ্ঠ পূর্ণিমায় মহাস্নান যাত্রা মহোৎসব করতেন। অদ্যবিধি শ্রী নীলাচল ধামে তদ্রূপ মহাস্নান মহোৎসব উদযাপিত হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার পর জগন্নাথ দেব যে গণেশ বেশ বা হস্তি বেশ ধারণ করেন সেই সম্বন্ধে একটি প্রাচীন কাহিনী উৎকল ভাষায় রচিত একটি গ্রন্থে পাওয়া যায়। একবার কর্ণাটক দেশের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামক একজন ব্রাহ্মণ শ্রী নীলাচলে স্নানযাত্রা দিবসে উপস্থিত হয়েছিলেন। ব্রাহ্মণটি গাণপত্য বা শ্রী গণেশের একান্ত ভক্ত ছিলেন। স্নান অভিষেকের পর শ্রী জগন্নাথকে স্বীয় অভীষ্টদেব শ্রী গণপতি মূর্তিতে দেখতে না পেয়ে গণপতি ভট্ট ব্রহ্ম নীলাচলে নাই এরূপ সিদ্ধান্ত নেন।
বাঞ্ছা কল্পতরু শ্রী জগন্নাথ দেব গণপতি ভট্টের ঐকান্তিক বিশ্বাসে মুগ্ধ হয়ে গজানন রূপে প্রকটিত হন এবং গণপতি ভট্টের প্রার্থনা অনুসারে যাবকেন্দ্র দিবাকর স্নানযাত্রা মহোৎসবের পর ভক্তবৎসল বাঞ্ছাকল্পতরু নামের সাক্ষ্যস্বরূপ শ্রী গণেশ বেশ ধারণ করতে প্রতিশ্রুতি প্রদান করেন। সেই সময় হতে স্নানযাত্রার পর নিয়মিত রূপে শ্রী জগন্নাথ ও বলরামের স্নানবেদিতেই গণেশ বেশ এবং সুভদ্রা দেবীর পদ্মবেশ হয়ে থাকে। মহাভাগবত মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্নের প্রতি শ্রী জগন্নাথের এইরূপ আদেশ ছিল যে এই মহা স্নানযাত্রার পরবর্তী পঞ্চদশ দিবস সকাল শ্রী ভগবানকে অঙ্গরাগবিহীন বিরূপ অবস্থায় কেউ দর্শন করবে না। দ্বিতীয়ত, পুরীধামে স্নানযাত্রার বিশেষ রীতি রেওয়াজ। স্নানযাত্রার ঠিক আগের দিন পুরীর মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ তুলে নিয়ে আসা হয়। বিশেষভাবে তৈরি করা হয় স্নানবেদিতে। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা হয় এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এত উঁচু হয় যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহসমূহ স্পষ্টভাবে অবলোকন করা যায়। শুধু তাই নয়, নানা রকমের ঐতিহ্যবাহী ফুল বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত করা হয় এই স্নান মণ্ডপটিকে। এরপর আসে স্নানযাত্রার দিন। এদিন মন্দিরের দেবতা বিগ্রহদের স্নানের জন্য জল সংগ্রহ করে পুরোহিতগণ। শুধুমাত্র জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য পুরীতে রয়েছে সোনা কুয়া নামের এক বিশেষ ধরনের কুয়া। জনশ্রুতিতে শোনা যায় এই কুয়োতে নাকি কখনো সূর্যের আলো পড়েনি। যাই হোক, এই কুয়া থেকে স্নানযাত্রার জল আনেন পুরোহিত এবং সেবকগণ। জল আনার সময় পুরোহিত ও সেবকগণ তাদের মুখ কাপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখেন যাতে তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারাও যেন জগন্নাথের পবিত্র স্নানের জল দূষিত না হয়। এই জল এনে একে একে এনে রাখা হয় একশো আটটি সোনার ঘড়ায়। এই জলে মিশ্রিত হয় নানা রকমের সুগন্ধি ও বিভিন্ন ভেষজ ঔষধি উপাদান। তাছাড়া মন্ত্র উচ্চারণের মাধ্যমেও শুদ্ধিকরণ করা হয় জগন্নাথ দেবের স্নানের এই জল। অন্যদিকে স্নানযাত্রাকে কেন্দ্র করে সমানতলে এগিয়ে চলে বিগ্রহের সাজসজ্জা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে আবৃত করা হয় নরম সিল্কের কাপড় দ্বারা এবং লাল এক ধরনের পাউডার দিয়ে অতি যত্নে দেওয়া হয় প্রলেপ। ফুলে ফুলে ভরে ওঠে জগন্নাথের বিগ্রহের চারপাশ, আর থাকে সুগন্ধি ধূপ ও ধুনো। এরপর শুরু হয় মূল স্নান পর্ব। বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খনাদে আধ্যাত্মিক এই পরিবেশের সূচনা হয় পুরীর মন্দির প্রাঙ্গণে। আর সেই স্বর্গীয় পরিবেশে তালে তালে চলে জগন্নাথের জল অভিষেক। ক্রমে ক্রমে একশো আট ঘড়া জলে স্নান কার্য সম্পন্ন হয় জগন্নাথ দেবের। তৃতীয়ত, দু হাজার চব্বিশ সালে অম্বুবাচীর সময়সূচি কখন এবং এই সময় কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না।
অম্বুবাচীর সময়সূচি ভারতীয় সময় অনুযায়ী সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজি বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার সকাল সাতটা চুয়ান্ন মিনিটের পর অম্বুবাচী শুরু। অম্বুবাচী শেষ দশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজি ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত আটটা আঠেরো মিনিটের পর অম্বুবাচী শেষ। এ এ সময় ব্রহ্মপুত্র নদের জল তিন দিন লাল হয়ে যায়, যা আজও কোনো বৈজ্ঞানিক কারণ খুঁজে পাননি। অম্বুবাচী উৎসব ছাড়াও কামাখ্যায় আরও দুটি উৎসব পালিত হয়, যার মধ্যে একটি হলো দেবোদ্ধনী, যাকে দেওধারীও বলা হয়, যেখানে যন্ত্রের সাহায্যে নৃত্য পরিবেশিত হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষে পুষ্য নক্ষত্রে পুষ্যাভিষেক উৎসব পালিত হয়, যেখানে কামেশ্বর মন্দিরে কামেশ্বরের চলন্ত মূর্তি স্থাপন করা হয়। দ্বিতীয় দিন ভগবতীর পঞ্চরত্ন মন্দিরে উভয় প্রতিমার হরগৌরী বিবাহ অনুষ্ঠান পালিত হয়। এই সময় নিষিদ্ধ কাজ। অম্বুবাচীতে ভূমিকর্ষণ বা বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ বা অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এসব কাজ করলে তা অশুভ বলে মনে করা হয়। এ সময় কোনো বিশেষ দেবী পূজা রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তার নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আমদুধ নিবেদন করবেন। তুলসী গাছের গোড়ায় এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাস্ত্রমন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলে পূজা চলবে। এ সময়ের করণীয় কাজ। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন এবং ভক্তি ভরে পূজা করুন। সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক নিজ হৃদপদ্মতে জপের মাধ্যমে অগ্নিস্থাপন করে নিজ ইষ্টমন্ত্রে হোম করুন। মধ্যরাত্রে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূরণ হয়।